Hello বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো অনেক দিন ধরে বড় ব্লগ দেওয়া হচ্ছে না, সময়ই পাচ্ছি না, একদম এত কাজের চাপ হয়ে যাচ্ছে। আবার সামনে পুজো ছিল তো তার জন্য ব্লগটা দিতে পারিনি। আর আমাদের এখানে জানো তো মেলা হয়, দেখো সেজে গুজেছি, আমি মেলায় যাব। সরস্বতী পুজোর পর আমাদের এখানে স্কুলের মাঠে মেলা হয়, খুব সুন্দর মেলা হয়। তো কালকে গেছিলাম, তো রাতের দিকে গেছি, তো তাই ব্লগটা বানানো হয়নি। তো আজকে দিনের বেলা যাচ্ছি দুপুরের দিকে, খুব ভালো লাগে আমার মেলায় যেতে, তো ভাবলাম ব্লগটা শুরু করি, মেলাটা তোমাদের দেখাই। আমার ভীষণ ভালো লাগে মেলা ঘুরতে। দেখো ছাদে এসেছি, এত রোদের তাপ কি বলবো, তাকানো যাচ্ছে না। আর এই দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি, মেলায় যাব। আমার ননদ, আমি, আমার শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই যাবে, তো আমার ছেলেও যাবে। আর আমার ছোট ছেলে আর আমার বর ঘুমোচ্ছে এখন, তো আমার ছোট ছেলে আছে, ওই জন্য ওর বাবা দেখবে। আর আমরা মেলায় যাই, মেলায় গিয়ে দেখাবো তোমাদের মেলাটা। আমার ভীষণ ভালো লাগে মেলা থেকে আজকে অনেক কিছু কিনবো, আমার খুব ভালো লাগে মেলায় এটা ওটা কিনতে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই ভন্টে দুপুরবেলা খাওয়া দাওয়া করে মেলা দেখতে যাচ্ছি, তোমরা আবার বলো না যে এই দুপুরবেলা আবার কেউ মেলা দেখতে যায় নাকি? হ্যাঁ, দুপুরবেলাতেই আমাদের মজা লাগে মেলা দেখতে। কেন বলো তো? ওই ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কিটা হয় না। আমার খুব ভালো লাগে এই ফাঁকা ফাঁকা মেলার মধ্যে ঘুরতে। এত ভিড়, সে ধাক্কা ধাক্কি, এ ধাক্কা দেয় ও ধাক্কা দেয়, ভালো লাগে না। তো আমার আমি দেখো ফার্স্ট ফার্স্ট রেডি হয়ে গেছি, তো আমার শাশুড়ি মামার ননদের এখনও হয়নি। আর এই দেখো এটা হচ্ছে কাকি শাশুড়ির গোয়াল, মানে গরু গরু থাকে আর কি। আমার বড় ছেলে আবার ওই একটা লেবু পাতা এনে গরুটাকে দিচ্ছে। বলো দেখি লেবু পাতা তেতো আবার গরুতে খায় কখনো, কেমন ছেলে।
এটা বডিগার্ড, এই যে আমার বডিগার্ড, এটা আমার বডিগার্ড।
আমি খরচা করি না, আমি খরচা করি না।
আবার আমার বডিগার্ডের মতন। আ যা দাদুর সাথে চলে যা। কি গাড়ি আছে, হেঁটে হেঁটে যাবি তো।
কি করে
কালো জামা পরেছিস করতে, গরম লাগবে বেশি।
সত্যি তো এটা খুব বাজে গন্ধ, বেকার এগুলো। এদের দোকানে ভালো ভালো।
মেলাটা কিন্তু খুব বেশি দূরে নেই, কাছে পিঠেই আর কি। আর অনেক দিন মেলা থাকে, সাত দিন আট দিন প্রায় মেলা থাকে। আর এই যে দেখছো ননদদা, এই ননদদা ওই যে বা বাবা লোকনাথের মন্দিরে গেছিলাম না, সেই ননদদা। তো বললাম মেলা দেখতে যাওয়ার জন্য, তো যাবে না বললো। তো এই দুপুরবেলায় কেউই মেলা দেখতে যাবে না আমাদের মতো, তাই ওরা সন্ধ্যের দিকে যাবে। আর তাই আমরা এখন চলে যাচ্ছি। ওই যে বললাম না ফাঁকা ফাঁকা মেলা দেখতে আমার খুব ভালো লাগে, মানে লোকজনের ভিড়টা কম থাকবে, মেলা যেমন তেমনই থাকবে। আর মেলা দেখতে কার কার ভালো লাগে বলো তো, কার না ভালো লাগে বলো তো? মেলায় এটা কিনবো সেটা কিনবো, এটাই তো বেশি মজা লাগে। আর এই দেখো এটা বাড়ির সামনে যে রাস্তাটা, ওই মেন রোডটা, ওই মেন রোডের পাশেই একটা পুকুর আছে। তো পুকুরের পাশ দিয়ে একটা সোজা রাস্তা চলে যাচ্ছে, ওই সোজা রাস্তায় ধরেই যেতে হবে। আর ওটা একটা স্কুল, স্কুলের মধ্যেই হচ্ছে আর কি মেলাটা। প্রত্যেকবারই হয়, প্রত্যেকবারই আমরা আসি। এই যে এটা হলো স্কুল, প্রাইমারি স্কুল, আর ভিতরের দিকটা আছে ওই যে দেখা যাচ্ছে লাস্ট মাথায়, ওই লাস্ট মাথায় ওটা হচ্ছে হাই স্কুল। এই দেখো সব দোকানপাট, এগুলো সব সামনের দোকানগুলো সব খাবারের দোকান, খাবারের দোকানগুলো সব বন্ধ এখন, এখন আর কে খাবে এই দুপুরবেলা, তার জন্য বন্ধ আছে। আর এই দেখো হাড়ের দোকান বসে আছে, বলছি না দুপুরবেলা দোকানপাট সবই খোলা থাকে, শুধু খাবারের দোকানটা বন্ধ আর মানুষজনটা কম থাকে। আমার কিন্তু ফাঁকা ফাঁকা মেলা দেখতে খুব ভালো লাগে বললাম তো। এই দেখো আমার ননদের একটা হার পছন্দ হলো, ও নিল। আর আমি একটা ভাবলাম নেবো, কিন্তু অনেক দাম বলছে, তিনশো সাড়ে তিনশো টাকা করে দাম। এই গলার হারটা এত দাম বললে হয় বলো তো? যাই হোক, আমি কিন্তু এখান থেকে একটাও হার নিইনি, অনেকটাই দাম বলছিল, যেমন হারের তুলনায় দামগুলো একটু বেশিই বলছিল, কিন্তু এরকম টাইপের হারগুলো এত দাম হয় না, খুব দাম বেশি বলছিল। বলে মেলায় দাম নাকি কম নেয়, কিন্তু অত ওর দাম বলে কি কেনা যায়, অতিরিক্ত দাম বলছিল। তো আমার ননদের একটা পছন্দ হলো, ও একটা নিল, ওই চারশো টাকা মতো নিয়েছে হারটা। আর মেয়েদের কি বলতো, মেলায় গেলে না মানে যেটাই দেখবা সেটাই নিতে ইচ্ছা করবে। মানে এই তো সবে ঢুকলাম, এখনও তো মেলা ঘোরাই হলো না। আর এগুলো কি বলতো, এগুলো সব চাবির রিং, এগুলোর মধ্যে না নিজেদের নামও লেখা যাবে, আর কোনো স্টিকার বললে স্টিকার বসিয়ে দিতে পারবে। তো আমার বড় ছেলের খুব শখ ছিল একটা চাবির রিংয়ের ওপর ওর নামটা লেখানোর। তো আমি বললাম তাহলে তুই লিখে নে নাম, আমি কিনে দিচ্ছি তোকে। তো ওই দেখো ওই মহাকাল, মানে শিব, শিব ভক্ত তো খুব, মহাদেবের ভক্ত আমার বড় ছেলে খুব, তো তার জন্য মহাকাল বলে একটা নাম লেখা আছে ওই চাবি রিংয়ে, তা তার উপরে ওর নামটা দিয়ে দিচ্ছে। মানে অ্যালফাবেটগুলো আছে ওদের কাছে, তো একটা একটা করে আঠা দিয়ে বসিয়ে দেবে, এই আর কি, আর কিছু না। খুব বেশি নেয়নি, চল্লিশ টাকা নিয়েছে। তো যতই হোক ছেলের খুব শখ, তার তার জন্য চল্লিশ টাকার আর কি শখের দাম লাখ টাকা কথায় বলে না। এরকম একটা চাবির রিং জানো তো আমার বোন, মানে আমার জেঠুর মেয়ে, অনেক বছর আগে আমাকে গিফট করেছিল। তো সেই চাবির রিংটা কিন্তু আমার কাছে এখনও আছে, আমার নাম দিয়ে প্রিয়াঙ্কা নাম লিখে দিয়েছিল আমাকে। যাই বলো মেলায় কিছু কিনি বা না কিনি, বেশ চুড়ি তারপরে হার টার কানের এসব দেখলেই না মন ভরে যায়। দেখো কত কাঁচের চুড়ি, উফ সত্যি এত সুন্দর সুন্দর কালারফুল চুড়ি। আর জানো তো ছোটোবেলায় না আমি কাঁচের চুড়ি পরতে ভীষণ ভালোবাসতাম। আমাদের মানে ওই যে জেঠু বললাম না, জেঠুর মেয়ে, ওই জেঠুদের একটা এরকম সাজের দোকান ছিল, তো ওখান থেকে আমি কাঁচের চুড়ি খুব কিনতাম, ভেঙে যেত আর কিনতাম। আর এই যে দেখো জেঠু এসেছে মেলাতে ঘুরতে, আর আমার শ্বশুরমশাই তো আমাদের সাথে মেলায় এসেছে, কি করেছে জানো, হাঁটতে হাঁটতে ওই গঙ্গার ধারের ওইদিকে চলে গেছে, মানে মেলার ভেতরে ঢুকিনি, ওই সোজা ঘুরতে চলে গেছে। কি বলবো আমরা আর খুঁজে পাচ্ছি না। তখন আবার জেঠু এসে ওই বাবাকে খুঁজতে গেল। আর ওই যে প্যাক প্যাক বাসিটা দেখলে, ওটা আমার শাশুড়ি মা আমার ছোটো ছেলের জন্য কিনে দিল। আর আমার বড় ননদের মেয়ের জন্য, ছোটো মেয়ের জন্য একটা হেয়ার বেল্ট কিনলাম আমি। আর আমি কালকে বললাম না মেলায় এসেছিলাম, তো কালকে ঘোরাঘুরি করেছি রাত্রের দিকে, কী যে নেবো মেয়েটার জন্য কিছু খুঁজেই পাচ্ছিলাম না, তো নেওয়া হয়নি কালকে। আর আমার একটা ননদের মানে ওই যে কাকি শাশুড়ির মেয়ের মেয়ে, ওর জন্য একটা ব্যাগ কিনে নিয়ে গেছি। তো দুজনের সেম জিনিস নেবো, তার জন্য একজনের জন্য হেয়ার বেল্ট নিলাম আর একজনের ব্যাগ নিয়েছি, কালকে নিয়েছি। তো আমার ননদ আবার ওর জন্য ব্যাগ কিনে নিল একটা। আর আমি মেলায় যাই কি করতে জানো, আমার কাপ কিনতে খুব ভালো লাগে, কাপের গাদা লাগে আমার, জানো তো। আমার হাতে বললাম না, আমার একটা কাপও টেকে না, ফটফট করে হাতে শুধু কাপ ভেঙেই যায়, কাপ ভেঙেই যায়। তার জন্য আমি আজকে বেশি করে কাপ নেব আর কানের নেব। কানের সত্যি করে কি বলতো, মেলার মধ্যে না কানে নিলে খুব ভালো হয়, তিরিশ টাকার মধ্যে কানের হয়ে যায়। কানেরগুলো যতদিনই টিকুক না কেন তিরিশ টাকার মধ্যে কানের পাওয়া যায়। আর বাজার থেকে কানের কিনতে গেলে একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা এরকম কানের দাম বলবে। কানের ছিঁড়ি নেই, অথচ কানের দামের বেলায় বেশি। একটা আট করে কানের পরবো, সেটার দামও একবারে পঞ্চাশ ষাট টাকা দাম বলবে। আর এই দেখো এই ব্লু কালারের হারটা দেখো কি সুন্দর লাগছে না, এই হারটা আমার ভীষণ পছন্দ হলো। ওই ঘুরতে ঘুরতে দেখলাম তো ভীষণ ভালো লাগলো, তাই এই হারটা কিনলাম। বেশি দাম না, তিরিশ টাকা নিয়েছে হারটা। দেখো তো খুব একটা খারাপ বলো তো হারটা, তিরিশ টাকার মধ্যে হারটা কি খারাপ হয়েছে? আমার তো বেশ ভালো লাগলো হারটা। আর গলাটা আমার ফাঁকাই ছিল, হারটা পরেই নিলাম একেবারে। আর এই শাড়িটার সাথে কিন্তু হারটা বেশ ভালোই ম্যাচ হয়েছে। তোমরাই বলো হারটা তিরিশ টাকার মধ্যে কি এমন খারাপ হয়েছে? আমার তো বেশ ভালো লাগলো হারটা। আবার শুধু সিঙ্গেল হারটাও না, হারটার সাথে কিন্তু কানেরও রয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর এই যে কাপ, কাপ নিতে চলে এলাম। কাপের যা দাম কি বলবো, আগে বেশ দশ টাকা দুটো করে কাপ হতো, আর এখন তো দশ টাকার একটা কাপই পাওয়া যায় না। তাও এই খুঁজে খুঁজে পেলাম এক পিস দশ টাকা করে, তাই অনেক কটা কাপ নিয়ে নিলাম। কাপ তো খুব প্রয়োজনীয় জিনিস, কাপ নিলাম। আর এই যে কাপ রাখার এই ট্রেগুলো, চা দেওয়ার ট্রেগুলো নিলাম। আর ওই ছোট ছোট যে ফাইবারের ডিশগুলো হয় না, ওই মিষ্টি লোকজন আসলে না মিষ্টি ফিষ্টি দিতে অসুবিধা হয়, আছে আমার, কিন্তু আমার হাতে ওই যে টেকে না বললাম না, আমি শুধু ভেঙেই ফেলি। দেখো মোটামুটি কত জিনিস কিনে ফেলেছি, এক ঝুড়ি জিনিস কিনে ফেলেছি। আর ওই দেখো পেছনে ওটা আমার কাকা শ্বশুর একটা হেঁসো কিনেছে, দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর বলো না, মেলার মধ্যে একটা ছেলে মানে খেপা না পাগল না চোর জানি না, খুব ঘুরঘুর করছিল, তার জন্য কাকাকে বললাম একটু আমাদের সাথে থাকতে, তো কাকাকে দেখে ভয়ে পালিয়ে গেছে।
খুব ঘোরাঘুরি করলাম মেলায় অনেকক্ষণ ধরে। তারপরে আবার একটু বললো যে চলো ঘুগনি খাওয়াই, তো একটু ঘুগনি খেতে এলাম। খিদে নেই, কারণ ভাত খেয়ে উঠেই তো মেলা দেখতে এলাম, এখন কি আর দুপুরবেলা কিছু খেতে ইচ্ছা করে বলো তো। আর এই যে ঘুগনি বিক্রি করছে যিনি, এনার ঘুগনি খুব আমাদের এখানে ধাত্রীগ্রামে বিখ্যাত, খুব ভালো ঘুগনি করে, তার জন্য আরও খেলাম। আর ঘুগনিটা না খুব ঝাল হয়েছিল আর প্রচণ্ড গরম ছিল, তার জন্য পুরো ঘুগনিটা আমি খেতে পারিনি, খুব ঝাল লাগছিল। আমার বড় ছেলেও খেতে পারিনি আর আমিও খেতে পারিনি। আর খুব টেস্টি হয় এনার ঘুগনিটা, খুব সুন্দর খেতে হয়। আর আমার ননদ জানো তো দোলনায় চাপতে ভীষণ ভালোবাসে, মানে কি বলবো, আমি না দোলনা চাপতে পারি না। দোলনায় যখন উপর থেকে নিচের দিকে নামে না, তখন মনে হয় যেন আমি মরেই গেলাম, হার্ট ফেল করে মরে যাবো। আমার ননদ অনেকবার বললো আমাকে চাপার জন্য, আমি একদমই চাপতে পারি না, আমার এত ভয় লাগে। তাই ভাবি কত বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরা সব দোলনার উপর চাপে, কি করে পারে কে জানে, আমার কি ভয় লাগে। ওই যখন নামে না এত বুকটা ধরপড় ধরপড় করে, খুব ভয় লাগে। আমার দরকার না জীবনে আমি কোনোদিন দোলনা চাপবো না। দু দুবার চেপেছিলাম, ওই দু দুবারই আমার অবস্থা খুব খারাপ ছিল, আর জীবনে আমি কখনো আর চাপবো না। তো তারপর এই দেখো বাইরের দিকটা এলাম, মেলার বাইরেটাই নিমকি, গজা, জিলিপি, বাদাম বিক্রি করছে, সব রকম নিলাম। নিমকি নিলাম, গজা নিলাম, জিলিপিটা নেওয়া হয়নি, আর বাদামও নিয়েছি। আর এই ভাইটা দেখো জিলিপি বিক্রি করছে, এই ভাইটা দেখো ভাবছে যে ভিডিও করছে, তাই হেসে ফেলেছে আমার ক্যামেরাটা অন করেছি। কেউ তো ধরো এরকম আমাদের এখানে এরকম ভিডিও ক্যামেরা ট্যামেরা অন করে ঘুরে বেড়ায় নাই, আমি শুধু করি। তো দেখে না অনেকে আনকা আনকা ভাবে, অনেকে হাসে আমাকে দেখে। আর এই মেলার বাইরে দেখো কত জিনিস বসেছে, সব পাঁচ টাকা করে। পাঁচ টাকার আবার কোনো জিনিস হয় বলো তো? পাঁচ টাকার বাটি, পাঁচ টাকার চিরুনি, তারপরে নুন রাখার কৌটো, সাবানের কেস, তারপরে চা ছাকনা। আর মেলার ভেতর থেকে আমার চা ছাকনা নেই বলে কুড়ি টাকা দিয়ে একটা ছাকনা কিনলাম, আর এখানে এসে দেখছি পাঁচ টাকা করে দাম। যদিও ছোট তা হলেও ভালো, পাঁচ টাকা দিয়ে যদি পাঁচ দিনও যায় তাও আমার কাছে ভালো বলবো। তো আমি পাঁচ টাকার কিন্তু অনেক কিছু কিনলাম, ওই কড়াই মাজা তার জালিগুলো নিয়েছি, তারপরে দুটো আবার চা ছাকনা নিলাম, মানে মেলা থেকে একটা নিয়েছি কুড়ি টাকা দামের, আর এখান থেকে আবার পাঁচ টাকা পাঁচ টাকা দুটো নিয়েছি। তারপর সব কেনাকাটা করলাম, অনেক কিছু করলাম কেনাকাটা। তারপরে এই দেখো একটু শর্টকাটের রাস্তা দিয়ে চলে যাচ্ছি, এখান দিয়ে যাওয়া যায়, আর ওই দিক দিয়ে যেটা দিয়ে আমি এলাম মেলায় সেটা একটু ঘুরে ঘুরে, আর এটা শর্টকাটে, মানে এখানে একটু বন বাতার আছে আর কি, এই বন বাতার দিয়ে চলে এলাম যত তাড়াতাড়ি হওয়া যায় আর কি। খুব লেট হয়ে গেছে মেলা ঘুরতে ঘুরতে, আমার ছোটো ছেলে আবার উঠে পড়বে।
না বাবা উঠে পড়েছ?
উঠে হিস করে দিয়ে বালিশের উপরে গিয়ে শুয়েছে, তবু আমাকে ডাকেনি।
তাই পাপাকে ডাকুনি তুমি?
হ্যাঁ,
চলো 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 ঘরে চলো। দেখো খেলনা এনেছি, খেলনা খেলনা।
দিয়ে ঘুম থেকে তুললাম।
এই দেখো এটা কে নেবে? হ্যাঁ শোনো,
কি করবি?
আ ভালো ভালো, এই দেখো ভালো ভালো।
তুমি ভাঙবে।
হে শোনো বাবা, এটা ভালো জিনিস।
এই যে এটা নিয়েছি, এই যে তেল ব্রাশ, যে সরচাকুলি করি না, ওই তেলটা দেওয়ার জন্য যে তেল ব্রাশটা লাগে, ওই ব্রাশটা, অয়েল ব্রাশ আর কি। আর এই দেখো এই কাপগুলো দশ টাকা করে পাঁচটা ছটা নিয়েছি। আর এই দেখো এই চামচগুলো কিন্তু পাঁচ টাকা করে নিয়েছে, পাঁচটা নিয়েছি। কি ভালো দেখো, পাঁচ টাকা করে আবার চামচ হয়। আর ওই যে সবুজ রঙের চিরুনিটা, ওটাও পাঁচ টাকা। আর ওই যে দেখছো ছোটো ছোটো ছাঁকনিগুলো, ওগুলো পাঁচ টাকা পাঁচ টাকা। ওই যে লাস্টে নিলাম দুটো দশ টাকা। আর ওই বড় ছাঁকনিটা মেলার ভেতর থেকে কিনেছি, কুড়ি টাকা নিয়েছে। আর ওই যে কালো ক্লিপগুলো জামা কাপড় মেলার জন্য, ওটা কুড়ি টাকা নিয়েছে, নিয়েছি। আর এই কসব্রাইটগুলো পাঁচ টাকা পাঁচ টাকা দশটা দুটো নিয়েছি। আর এই যে প্লেটগুলো, এগুলো কুড়ি টাকা ওয়ান পিস কুড়ি টাকা, এগুলো নিয়েছি চারটে। আর এই সবুজ রঙের ঝুড়িটা নিলাম ফল রাখার জন্য। আর এই যে এটা দেখো একটা ছোট্ট মতো ট্যাব, এটা আমার বড় ছেলেকে ওর পিসি কিনে দিল, একশো টাকা দাম নিয়েছে। দেখো বেশ ভালো জিনিস, আমার বড় ছেলের সুবিধা হবে ম্যাথ করার জন্য। তো বেশ খুব সুন্দর, মানে খাতা পেন্সিলে যে ম্যাথ করতে এটা ওটা যোগ ভাগ করতে হয়, ওটা খাতার পেজগুলো নষ্ট হবে না। এটা দেখো লিখলাম, এটা লেখার পর ওই যে বাটনটা টিপে দিলেই আবার ডিলিট হয়ে যাবে। খুব সুন্দর, বেশ ভালো লাগলো। আর এই যে কাপগুলো দেখছো, এই কাপগুলো কুড়ি টাকা করে দাম নিয়েছে। আমি আগের দিন মানে কালকে যে মেলায় গেছিলাম তখন এগুলো কিনেছি, বেশ ভালো, কিন্তু দামটা খুব বেশি, মানে কুড়ি টাকা হলেও দেখতে খুব সুন্দর। চারটে কিনেছি এই কাপগুলো। আর এই যে ব্যাগটা যে বললাম না, ননদের মেয়ের জন্য এই ব্যাগটা কিনেছি, কালকেই কিনেছিলাম। আর এই কানের দুটো আমি কিনেছি, এই কানেরটা কিন্তু তিরিশ টাকা দাম নিয়েছে। কি খারাপ বলো তো, কানেরটা ভালো না? কানেরটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। মাত্র তিরিশ টাকায় আবার কি ভালো হবে বলো তো, তিরিশ টাকায় কোনো জিনিস হয় আবার আজকালকার দিনে? কানেরটা পরে বেশ ভালোই লাগছে, আমার খুব ভালো লাগছে। আর এই কানের আমার কিন্তু একটাও নেই, তো তার জন্য এই কানেরটা নিলাম। আর এই দেখো হারটা, হারটা খুব ভালো লেগেছে, পছন্দ। কিন্তু কানেরগুলোও আছে, কানেরগুলো পরবো কি জানি না। হারটা আমার খুব ভালো লাগছে, কানেরগুলো একটু ছোটো ছোটো টাইপের, আর খুব ছোটো কানের আমি পরি না। আর আমার ছোট্ট সোনা দেখো লম্বা লম্বা গজা খেতে খুব ভালোবাসে, ওর জন্য আমি গজাটা নিয়ে এসেছি। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা like করো আর subscribe করতে ভুলো না। Bye bye.